আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামারের সকল মুরগিকেই আমরা ভ্যাকসিন করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু শীত পড়ে গেছে, সেই জন্য আমরা ভ্যাকসিনটা দিয়ে দিতেছি, যাতে তারা শীতের মধ্যে রোগে আক্রান্ত না হয়। যেহেতু আমরা গ্রামে থাকি, সেই জন্য আমাদের এই জায়গায় প্রচুর শীত পড়ে। শীতের মধ্যে হাঁস মুরগির প্রচুর পরিমাণে রোগে আক্রান্ত হয়, সেজন্য আমরা শীতের আগেই ভ্যাকসিনটা কমপ্লিট করে দিচ্ছি। সাধারণত আমরা কয়েল পাখিকে ভ্যাকসিন করার সময় পানির সাথে মিশিয়ে সেগুলোকে পাত্র দিয়ে দেই, তারা খেয়ে ফেলে। কিন্তু দেশি মুরগি যেহেতু ছাড়া থাকে, সেই জন্য আমরা দেশি মুরগিগুলোকে চোখে ভ্যাকসিন করার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমরা সবসময় দেশি মুরগি এবং যেগুলো আমাদের মুরগি আছে সব মুরগিকে আমরা চোখে ভ্যাকসিন করার জন্য চেষ্টা করি। এখানে কিছু মুরগি আছে, কিন্তু ঘরের ভিতরে যাওয়ার তারা অনেক ওড়াউড়ি শুরু করে দিছে। তারপরে একটা করে মুরগি ধরি, তারপরে একটা করে ভ্যাকসিন দিয়ে আমরা ছেড়ে দিই। এই মুরগিগুলোকে আগেও একবার দুইবার ভ্যাকসিন করা হয়েছে, এবার তৃতীয়বার, যেহেতু শীত পড়ে গেছে সেই জন্য এগুলোকে ভ্যাকসিন করা। এটা আমরা ভ্যাকসিনটা দিতেছি রানীক্ষেতের ভ্যাকসিন। কিছুদিন পরে আবার আরেকটা ভ্যাকসিন দেওয়ার জন্য চেষ্টা করব, যেটার নাম হলো গামবোরো ভ্যাকসিন। আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দেশি মুরগির এই জায়গায় দেওয়া শেষ করেই আমরা চলে যাচ্ছি আমাদের সেই টাইগার মুরগির খামারে, যেখানে আমাদের কিছু টাইগার মুরগি এবং কিছু ফার্মি মুরগি আছে। সেখানে যাইতে প্রায় আমার 5 মিনিট সময় লাগে, সেজন্য আমরা আমাদের বাড়ি থেকে সেই খামারে যাওয়ার জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। খামারের প্রায় কাছাকাছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই খামারে পৌঁছে যাব। তারপর সে টাইগার মুরগি এবং ফার্মি মুরগিগুলোকে আমরা ভ্যাকসিন করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে কিছু গাছ লাগাইছিলাম, সেই গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। আমরা চলে আসলাম আমাদের সেই টাইগার মুরগির ঘরটাতে, যেখানে আমরা কিছু টাইগার মুরগি এবং ফার্মি মুরগি রাখি। যেহেতু সকালবেলা ফজরের নামাজ পড়েই আমরা আসছি, সেজন্য সেখানকার পর্দাটা এখনো পর্যন্ত উঠানো হয় নাই। আমরা সে পর্দাটা উঠিয়ে দিলাম। তারপরে সেগুলোকে এখন পর্যন্ত খাবারও দেওয়া নাই, কিন্তু তারা অনেক ছোটাছুটি করতেছে। তারপরে একটা একটা করে ধরে ধরে আমরা চোখের মধ্যে ভ্যাকসিন করে দেওয়ার জন্য চেষ্টা করলাম ইনশাআল্লাহ। আমাদের এই জায়গায় একটা মুরগি আছে, সেটা অনেক বড় বড় হয়েছে। এটাই সেই বড় মুরগিটা। ধন্যবাদ।